President ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিসে যোগ দিতে আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছে ভারত। তবে এখনও এই পর্ষদে যোগ দেওয়ার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানায়নি নরেন্দ্র মোদীর সরকার। গত সপ্তাহে সুইজারল্যান্ডে দাভোস সম্মেলনের সাইডলাইনে গাজা পিস বোর্ড চার্টারে স্বাক্ষর করেছে আমেরিকা, পাকিস্তান সহ বিশটি দেশ। গাজায় শান্তি স্থাপন, পুনর্গঠনের মতো দায়িত্ব পালন করবে এই বোর্ড। তবে ট্রাম্পের এই শান্তি পর্ষদের আওতা শুধু ফিলিস্তিনেই সীমিত থাকবে না বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এমনকি ভবিষ্যতে এই পিস বোর্ড জাতিসংঘের জায়গা নিতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশেষ করে গত এক বছরে জাতিসংঘের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন সহ বহু আন্তর্জাতিক সংস্থা থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে আমেরিকা। আমেরিকার state secretary Marco Rubio charter স্বাক্ষর অনুষ্ঠানে জানান, গাজার মতোই বিশ্বের যে কোনো বিরোধের সমাধান যে এই প্রক্রিয়ায় সম্ভব তার নজির করা হবে। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম ডন এক প্রতিবেদনে বলছে, ভবিষ্যতে এই পর্ষদ বিরোধপূর্ণ কাশ্মীরে হস্তক্ষেপ করতে পারে বলে শঙ্কা ভারতের। ক্ষমতা নেয়ার পর একাধিকবার ভারত পাকিস্তান সংঘাতের কেন্দ্র কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে বারবারই এসব প্রস্তাব নাকচ করে দিয়েছে দিল্লি, যদিও এতে সায় রয়েছে ইসলামাবাদের। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম the Hindu piece বোর্ডে পাকিস্তানের অংশ নেয়াকে ভারতের জন্য সতর্কতা হিসেবে জানিয়েছে। শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে দাবি করা ট্রাম্প নিজের পরিকল্পনায় কাশ্মীর ইস্যুকেও যুক্ত করতে পারে বলে জানাচ্ছে গণমাধ্যমটি। এমনকি জাতিসংঘের বেশ কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্প এমনভাবে পিস বোর্ডের কাঠামো তৈরি করছেন যেন অন্য যে কোনো বিরোধেও তা কাজ করতে পারে। পিস বোর্ডে যোগদান নিয়ে তাই ভারতের সংশয় বাড়ছে। ট্রাম্পের প্রস্তাব গ্রহণ বা প্রত্যাখ্যান দুটো ক্ষেত্রেই ভারতের ঝুঁকি নিশ্চিত। নাম প্রকাশ না করার শর্তে ভারতের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন, শান্তি পর্ষদে ভারত যোগ দিলেও ট্রাম্পের এই বোর্ড থেকে ন্যায় বিচার পাওয়ার আশা করা বোকামো। আর প্রস্তাব প্রত্যাখ্যান করলে শুল্ক ও ঝুলে থাকা বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ অন্ধকার। Marjia Upama, one international desk.